আর আমি আজকে বলে যাচ্ছি, এটা অন ক্যামেরাতে আপনারা লিখে নিন, এটা টাইপ একটু রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন। কারণ এদের জন্য অনেক মায়ের মাথার সিঁদুর হাতে চুড়ি ভাঙতে পারে, এদের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে, মুসলমানে মুসলমানে খুন হতে পারে। এত মিথ্যে কথা এখান থেকে বলছে। হয় সাবধান সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, নাই সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন। নোংরামি করবেন না। জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ। পৃথিবী যদি চারটে খুঁটি থাকে তার একটা হলো মিডিয়া। যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে, যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে, নওশাদের কাছে বিক্রি হয়ে, আইএসএফ এর কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন, আর ভাঙড়ের লোক সারা জীবন ভর আঙুল চুষবে, এটা কিন্তু আর হবে না, এটা আর হবে না। আর বাদ বাকি যারা গালাগালি করছে তাদেরও বলি, একটু ভাই সংযত হও, খুব ভালো হবে। তৃণমূল কংগ্রেস আর শাখা সিঁদুর পরে শাড়ি পরে চুড়ি পরে বসে নেই।
কদিন আগে এই শওকত সাহেব মানুষকে উত্তেজিত করছিল কি ইউটিউবারদের উপর আক্রমণ। আমি বলেছিলাম যে ও আক্রমণ নিজে করছে না কেন, ইউটিউবারদের লোককে উত্তেজিত করছে কেন? যে করবে সে ফাঁসবে। এবং এটাও বলেছিলাম কোনো ইউটিউবার আক্রান্ত হলে শওকত সাহেবকে আমরা আইনের মাধ্যমে বুঝিয়ে দেবো। আর আজকেও বলছি, শওকত সাহেব ভাবছে তার দল একটু পাম দিচ্ছে, অনর্থক কথা বলবেন, যে কথা বললে এলাকায় বিশৃঙ্খলা হবে, সম্প্রীতি এলাকার শান্তি বিঘ্ন করবে, বারবার বলে যাবেন, আমরা চুপ থাকবো। আমি আবারও বলছি, শওকত সাহেব যেটা বলছেন নিজে করে একটু দেখান, তাহলে যার মনে হয় সৎ সাহস আছে। দ্বিতীয় কথা, এই কথার সাথে তৃণমূল কংগ্রেসের কি সহমত? তৃণমূল কংগ্রেস এই মব লিঞ্চিং, হিংসা ছড়ানোর কথাকে প্রাধান্য দিচ্ছে না, এই কথা তার বিরুদ্ধে, সেটাও তৃণমূল কংগ্রেসের দলের কাছ থেকে জানতে চাই। অন্যথায় প্রতিবেশী দুটো রাষ্ট্রের রাষ্ট্রের কথা একটু স্মরণ করে দিতে চাই, এই ধরনের দমন পীড়ন চলছিল, তার ফলে যুব সমাজ নেবে সেই রাষ্ট্রের বর্তমান যারা দায়িত্বশীল, বিগত দিনে যারা দায়িত্বশীল ছিলেন তখন প্রাক্তন হয়ে গিয়েছে। সুতরাং এই ধরনের অনর্থক অবাঞ্ছিত কথা বললে পাবলিক যদি আইন হাতে তুলে নেয় বিপদ হয়ে যাবে। তারপরেও আমি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয়। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যদি কোনো অনৈতিক অবৈধ কথাবার্তা বলে থাকে, অসংসদীয় কথাবার্তা বলে থাকে, তার জন্য শওকত সাহেবদের সরকার চলছে তো আটকাতে পারছে না কেন? আসল শওকত সাহেবকে খেলানো হচ্ছে আমার মনে হয়, কারণ আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীরা দলিতের কথা বলে, আদিবাসীর কথা বলে, মুসলিমের কথা বলে, পিছড়ে বর্গের মানুষের কথা বলে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলে, যেটা ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা, মনুবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা চলছে তাদের অসুবিধা হচ্ছে। ফলে ওই সমাজ বিরোধী যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে তাদেরকে এগিয়ে দিচ্ছে। তবে একটা কথা বলবো শওকত সাহেবকে, যে দেখুন শাহজাহান শেখ আপনার থেকেও বড় নেতা ছিল, আজকে সে জেলের ভাত খাচ্ছে, আপনার দলের নেতারা একটাও কথা বলছে না। আমি চাইবো না যে আপনিও তার পাশে গিয়ে অবস্থান করেন। সুতরাং সতর্ক হয়ে যান, সজাগ থাকুন। রাজনৈতিকভাবে মতপার্থক্য আছে, রাজনৈতিকভাবে আমার সাথে আমাদের সাথে লড়াই করুন। যদি অবাঞ্ছিত ভাষার চালাচালি করেন, অসংসদীয় কথাবার্তা বলেন, এর জবাব কিন্তু আইনের মাধ্যমে কিভাবে দিতে হয় আমরা ভালো করে জানি।
ওরা সাপ হয়ে কামড়াচ্ছে, ওদা হয়ে যাচ্ছে। আগে আমি দিয়েছিলাম পঞ্চায়েত সমিতির মাধ্যমে কাজগুলো করতে দেওয়ার, পঞ্চায়েত সমিতি আমার দু বছর নষ্ট করে দিয়েছে। এই পঞ্চায়েত সমিতি দু বছর নষ্ট, এরপর আমি চেঞ্জ করে দিয়েছি অন্য মাধ্যমে। দেখো ভাই, আমি আমার রাজ সিংহাসন ছেড়ে রাজনীতি করতে এসেছি, অত সহজ? আমি আইন কানুনটা একটু একটু বুঝি। অনেকে বলছে কেন মামলা করতে যাওনি, চিন্তা করতে হবে না। আমি আবারও বলে যাচ্ছি, পাঁচ বছরে ভাঙড়ের একজন বিধায়কের বিধায়ক কোটা থেকে উন্নয়নের জন্য যে টাকা খরচ করা দরকার, যদি আমি খরচ করতে না পারি, সেই টাকা ভাঙড়ের মানুষের স্বার্থে বাড়ি থেকে নিয়ে এসে আমি বিলিয়ে দেবো। আমি কতটুকু কাজ করেছি না করেছি আমি এখন বলবো না, বলবো না আমি। কারণ কি, ঠিক সময়ে আমি দেখিয়ে দেবো, এইখানে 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 এটা হচ্ছে, আপনারা শুধু আমি মিলিয়ে নেবেন, অসুবিধা হবে। আর যেটা বলছেন যে মাইকে, তাদের বাড়িতেও খামে ভরে, খাম আমাদের সিম্বল জানেন তো, হ্যাঁ আমাদের সিম্বল খাম, খামে ভরে তাদের বাড়িতেও পৌঁছে দেবো আমি। যদি এটা সম্ভব না হয়ে ওঠে তাহলে এই বুথে বুথে বড় বড় ব্যানার হয় না, ব্যানার করে আমি টাঙিয়ে দেবো যে পাঁচ বছরে কি কি করেছে। এবার আপনার জানা দরকার, একজন এমএলএ পাঁচ বছরে আগে ছিল তিন কোটি টাকা পাবে, এখন পাঁচ বছরে এমএলএরা সাড়ে তিন কোটি টাকা পাচ্ছে। এই যে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে কার জন্য জানেন? ভাঙড়ের এমএলএর জন্য। ওই নটোরিয়াস ক্রিমিনালের জন্য, ওই নটোরিয়াস ক্রিমিনালের জন্য কিন্তু নয়। ও বলার সাহস নেই। বিধানসভায় দাঁড়িয়ে আমি বলেছিলাম বছরে দু কোটি টাকার কাজের ব্যবস্থা করা দরকার এক একটা এমএলএ, সেটা মাত্র পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ বেড়েছে, কিন্তু বেড়েছে সেটাও দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এক টাকাও বাড়েনি। কিন্তু বেড়েছে কার জন্য? আপনাদের জন্য। আপনারা ভোট দিয়ে যাকে পাঠিয়েছিলেন সে গিয়ে ওখানে চিৎকার করার জন্য বেড়েছে।
কথা একটু জেনে রাখা দরকার। এই যে তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকা, এক টাকাও কিন্তু এমএলএরা হাতে থাকবেন, হাতে পাই না। আমাদের কি করতে হয়? প্রস্তাব দিতে হয়। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার আছে, ডিস্ট্রিক্টে একটা আছে ডিপার্টমেন্ট, ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার, ওখানে প্রস্তাব দিতে হয় যে আমার এইখানে তোমাদের যেমন তোমাদের অঞ্চলের আছে তো, এখানে লাইটের দরকার, এখানে শ্মশানে যাই দাহ করতে, ধরো যারা যায় লাইট থাকে না, অসুবিধা হয়, এখানে লাইটের দরকার। কবরস্থানে রাত্রেবেলা অনেক দাফন খাফন হয়, এখানে একটা লাইটের দরকার। এই ধরনের এসেছে। তো যেটা যেটা করতে হয় সেটা আমরা প্রস্তাব দেয়। এটা ভাববেন না যে এমএলএ এর কাছে টাকা আছে, টাকা নিয়ে নিচ্ছে। ঠিক আছে, মাথায় থাকলো তো নাকি? ক্লিয়ার হয়েছে? তাহলে কেউ যদি বলে কি উত্তর দেবেন? যে পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে চিন্তা করিস না, তোদের বাড়িতেও কাগজ পৌঁছে যাবে। আর যদি না খরচ করতে পারে, ওয়াদা করে গেছে, ওই টাকাটা নিয়ে এসে বাংলার মানুষে বিলি করে দেবে। তবে অনুরোধ, রাজনৈতিক হিংসায় জড়াবেন না, এটা অনুরোধ। আর ছেলে পুলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন।